বিশেষ কারণে রচনা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গেল। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন রাত্রে বারোটার মধ্যেই ঘুমিয়ে পড়েন এবং সকাল ছয়টার মধ্যেই উঠে যান। কিন্তু গতকাল তিনি রাত একটার সময় ঘুমিয়েছিলেন, কিন্তু সকাল ছয়টায় তবুও তিনি উঠেছিলেন। এরপর তিনি যখন জানতে পেরেছিলেন তাদের বাড়িতে যে কাজের মহিলাটি আসেন সেই মহিলা নাকি সেই দিন আর আসতে পারবেন না, তাই তিনি সকাল সকাল স্নান সেরে নেন এবং তিনি রান্না চাপিয়ে দেন। এরপর ছেলেকে বাড়িতেও পাওয়া যাচ্ছিল না, অনেকটা সময় পরে এসেছিল। তিনি রান্না সম্পূর্ণ করে যখন ছেলেকে ডাকছিলেন, ছেলে চলে আসে, দুজনে মিলে সুন্দরভাবে খাওয়া দাওয়া সম্পূর্ণ করেন। এরপর ছেলেকে পাঠিয়ে দিয়েছিল স্কুলে এবং তিনি চলে গিয়েছিলেন কাপড়ের দোকানে। আসলে কাপড়ের ব্যবসা কিছুদিন ধরে রমরমিয়েই চলছিল। এরপর রচনা বুঝতে পেরেছিল তাকে বাজার থেকে আরও নামি দামি কিছু কাপড় নিয়ে আসতে হবে, তাহলে আরও ভালোভাবে ব্যবসা চলবে। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় চলে গিয়েছিল কাপড় কিনতে। কাপড় কিনে এনে সমস্ত কিছু দোকানে রেখে বাড়িতে চলে এসেছিলেন। এরপর ছেলেও বাড়িতে চলে এসেছিল। রাত্রে দুজনে মিলে খুব সুন্দর গল্প করছিল, যেহেতু রচনার জীবনে ছেলে ছাড়া অন্য কেউই ছিল না। এরপর হঠাৎ একটি ফোন এসেছিল, তার দোকানে নাকি শর্ট সার্কিটের ফলে হয়তো কোনো একটি বিপর্যয় ঘটতে পারে। তৎক্ষণাৎ রচনা দোকানে চলে যায় এবং দেখে গিয়ে দেখে যে সত্যি এরকম হওয়ার একটা আশঙ্কা ছিল। যাই হোক, আপাতত সব ঠিকঠাক রয়েছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.